উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে একটা চিৎকার করে বলুন প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে আমাদের কণ্ঠকে উৎসবিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধনী দিয়ে উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে রাজিয়া নাই নারেবে আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজার গণ জাতিসংঘ জবাব জয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যারেস্টারি ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি ওয়ান টু থ্রি ফোর ফ্রম দ্য রিভার টু দ্য সি

বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমারদের সম্পাদক জনাব মাহমুদুর রহমান এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমি মুফতি ফয়জুল করিম হাফিজাউল্লাহ কে বিনীতভাবে মঞ্চে আসার জন্য হজুরকে অনুরোধ করছি এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসে মাননীয় আমি জনাব মাওলানা মামুনুল হক হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুক্তার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মারানা মুফতি সাফাত হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীত ভাই অনুরোধ করছি হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মৌলানা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এনসিপি অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণঅধিকার পরিষদের নুরুল হক নূর ভাইকে এরপরে আমি

নাগরিক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা ইলিয়াস কাঞ্চনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এরপরে মরনা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীত ভাবে অনুরোধ করছি হজর মরনা হাসান জামিল হাবিজা উল্লাহকে হজর মরনা জুনায়দ বাবু জুনায়দ আল হাবিব হাবিজা উল্লাহকে মুফতি মিজানুল সাইদ হাবিজা উল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান করছি

আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের এবি পার্টির সম্মানিত সভাপতি মঞ্জু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ডক্টর নুরুল ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরের দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম महासचिव মাওলানা গাজী আতা রহমান আবিদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছে অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনারা ধৈর্য ধারণ করুন না হলে ব্যারিকেড ভেঙে যাবে ব্যারিকেড ভেঙে যাবে অনুগ্রহ করে আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনাদেরকে বিনীতভাবে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে ডান পাশে যারা আছে অনেক বেশি চাপাচাপি করা হচ্ছে ব্যারিকেড ভেঙে যাওয়ার উপক্রম অনুগ্রহ করে সবাই শান্ত হন এবং ধৈর্য ধারণ করেন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর মাওলানা মুসাদ্দিক মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের জামা জামাত ইসলামের মহানগর উত্তরের সেলিমউদ্দিন উদ্দিন মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের ডান পাশে একটু নিরাপত্তা জোরদার করুন ব্যারিকেড ভেঙে যাচ্ছে একটু দয়া করে দেখুন ডক্টর ফয়জুল্লাহ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডক্টর ফয়জুল্লাহ আর কার কার নাম ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে ঢাকা মহানগর দক্ষিণের আমি

আজকে এটা নির্দিষ্ট কোন দল নির্দিষ্ট কোন মত নির্দিষ্ট ঘরনার সমাবেশ নয় আজকের এই বাংলাদেশের সব শীর্ষ যারা এসেছেন আমাদের সকলে আজকের এই সমাবেশ আমরা আমরা আরো যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জামাত ইসলামের নেতৃবৃন্দ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত মন্ত্রিসের নেতৃবৃন্দ খেলাফত মন্ত্রিসের নেতৃবৃন্দ আমাদের এবি পার্টির নেতৃবৃন্দ এনসিপির নেতৃবৃন্দ আরো যত আমাদের মনোবাদ সংগঠন সব সংগঠনের এখানে এত নেতৃবৃন্দ এসেছেন এত নেতৃবৃন্দ এসেছেন আমার নাম বলে শেষ করতে পারবো না সকলকে আমরা আমাদের অন্তর থেকে শুক্রিয়া আদায় করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ভাই মঞ্চের যারা বিশৃঙ্খলা করছেন আপনাদের করজল করে আমরা অনুরোধ করছি কোন দুর্ঘটনা যেন না ঘটে সবাই শান্ত হন সবাই শান্ত হন মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি আমরা সবাই একটু আকাশ বাতাস কাঁপিয়ে একটু আল্লাহ সুলান বর্ণনা করি ভাই আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে আসছি আমরা একটু দাসের ভাইদেরকে অনুরোধ করবো আপনারা ভিতরে আসার চেষ্টা করবেন না আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে এখানে আসছি ফিলিস্তিনের পক্ষে আমরা আছি না ইনশাল্লাহ মুসলমানের পক্ষে আমরা আছি না ইনশাল্লাহ এই যে আমার প্রিয় যুবক এই যে এই যে ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন খল ভাবে প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আমরা কি আহ্বান গুলো শুনতে রাজিয়াছি আওয়াজ করে বলতে হবে আমরা গিয়েছি সবাই এই যে বিশৃঙ্খলা করা যাবে না আল্লাহর আসছে আল্লাহর আসছে আমাদের পুলিশ ভাইরা মাঝখানে আছে তাদেরকে স্টেজে আসতে দিতে হবে আল্লাহর আসছে এখান থেকে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই রাজাউল করিম আপনার ভাই যে ইনস্ট্রাকশন দিবে আমরা সেটা মেনে নিতে বাধ্য থাকবো ঠিক কিনা বলে এর ব্যর্থে আমরা করবো না ইনশাল আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা এখন

দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদ রহমান আমাদের সকলের আজকের বক্তব্য দয়া করে আমরা শৃঙ্খলা বজায় রাখি পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীকে আছেন সেখানে অবস্থান করেন সামনে আসবেন আমি বলবো ফ্রি ফ্রি আপনারা বলবেন প্যালেস্টাইন ফ্রি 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 সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই ফ্রি ফ্রি সবাই বসেন সবাই বসেন সবাই বসে সবাই বসেন ও সবাই ফ্রি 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 সমিল্লাহ রহমান রহেম বিসম্লা হে রহমান রহেম আল্লাহ নামে শুরু করছি যিনি পরক্রমশীল পরক্রমশালী যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী যিনি মজলুমের পাশে থাকেন আর ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করি সমগত হয়েছি গা মৃত্যু ভয়ে জনগণের পাশে দাঁড়াতে আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় এটি ইতিহাসের শব্দ দেওয়া আমাদের জবাব একটি অঙ্গীকার একটি শপথ এই পদযাত্রা ও থেকে আজ আমরা চারটি স্তরে আমাদের দাবি সহ উপস্থাপন করব আমাদের প্রথম দাবিগুলো জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষার দখল দারিত্ব রোধের সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি গাজায় প্রতিদিন যে রক্তপাত যে ধ্বংস চলছে তা কোনো একক সরকারের প্রার্থনা নয় বরং এটি একটি আন্তর্জাতিক ব্যর্থতার ফল এবং এই ব্যর্থতা শুধু নীরবতার মধ্যেই সীমাবদ্ধ নয় বরং পশ্চিমা শক্তি বদয়ের অনেক রাষ্ট্র সরাসরি দখলদার ইসরায়েলকে অস্ত্র অর্থ কূটনৈতিক সহায়তা দিয়ে এই গণহত্যাকে দীর্ঘস্থায়ী করেছে এবং এই বিশ্ব ব্যবস্থা না করে। দখলকার সেহেতু আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো দাবি জানাচ্ছি এক ইসরায়েলের গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে দুই যুদ্ধবিরোধী নয় গণহত্যা বন্ধ কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে তিন উনিশশো সাতষট্টি সালে পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য বাধ্যবাধকতা তৈরি করতে হবে চার পূর্ব জালুজালকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে আন্তর্জাতিক ভাবে স্বীকৃতি দিতে হবে এবং পাঁচ ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ যুক্ত করতে হবে কারণ এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থা যে ন্যায়ের মুখোশ পরে আছে গাজার ধ্বংসস্তূপে সেই মুখোশ খসে পড়েছে আমার দ্বিতীয় আমাদের দ্বিতীয় দাবিগুলো মুসলিম উম্মাহ নেতৃবিন্দর প্রতি যেহেতু আমরা বিশ্বাস করি ফিলিস্তিন কেবল একটি ভূখণ্ড নয় এটি মুসলিম উম্মাহর আত্মপরিচয়র অংশ এবং গাজা এখন কেবল একটি যুদ্ধ বিধ্বস্ত শহর নয় এটি আমাদের সম্মিলিত ব্যর্থতার বেদনাদায়ক প্রতিচ্ছবি এবং উম্মার প্রতিটি সদস্য প্রতিটি রাষ্ট্র এবং প্রতিটি নেতৃত্বের উপর অর্পিত সেই আমানত যে আল্লাহ প্রদত্ত ভ্রাতৃত্ব ও দায়িত্বের সূত্রে আবদ্ধ এবং ইসরায়েল একটি অবৈধ তখনকার গণহত্যাকারী রাষ্ট্র যা মুসলিমদের প্রথম কিবলা ও একটা পুরো জনগোষ্ঠীর অস্তিত্ব নিশ্চিন্ন করতে সর্বশক্তি নিয়োগ করেছে এবং ভারতের হিন্দুত্ববাদ আজ এই অঞ্চলে জায়নবাদী প্রকল্পের প্রতিনিধিতে পরিণত হয়েছে মুসলমানদের বিরুদ্ধে সুপরিকল্পিত দমন নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং ভারতের সম্প্রতি ওয়াক্ফ সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক অধিকার ধারণ করা হয়েছে যা উম্মার জন্য একটি স্পষ্ট আমরা মুসলিম সরকার অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে দুই জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে গাজার মুসলিম জনগণের পাশে চিকিৎসা খাদ্য আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে চার আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলকে এক ঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে এবং পাঁচ চায়নবাদের দোষর ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরণ বিশেষ করে ওয়াক্ষ আইনে হত্যা রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি ও মুসলিম রাষ্ট্র গুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে কারণ গাজার রক্তপ্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে দাঁড়ানোই উম্মার জন্য সম্মানের একমাত্র পথ এবং যে নেতৃত্ব আজ কাল ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবে আমাদের তৃতীয় দাবিগুলি বাংলাদেশ সরকারের প্রতি যেহেতু বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র যার স্বাধীনতা সংগ্রামের ভিত্তিতে নিহিত রয়েছে অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধের চেতনা এবং আমরা বিশ্বাস করি ফিলিস্তিনের প্রশ্নে বাংলাদেশ কেবল মানবতার নয় ইমানের পক্ষেও এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রাখা এবং বাংলাদেশের জনগণ গাজার পাশে থাকার অঙ্গীকার করেছে তাই রাষ্ট্রে পর্যায়ে নীরবতা এই জন আকাঙ্ক্ষার প্রতি অবজ্ঞার সামিল সেহেতু আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই এক বাংলাদেশি পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহাল করতে হবে প্রথম ইসরাইলের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরো সুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে দুই সরকারের ইসরাইলি কোন প্রতিষ্ঠানের সাথে যত চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে তিন রাষ্ট্রীয়ভাবে গাজায় ত্রাণ ও চিকিৎসা সহায়তা পাঠানোর কার্যকর ব্যবস্থা নিতে হবে চার জয়ন মাদার ভারতের হিন্দুত্ববাদী সরকারের অধীনে মুসলিম অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলমান নির্যাতনের বিরুদ্ধে রাষ্ট্রীয় ভাবে প্রতিবাদ জানাতে হবে যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি স্থানীয় মতবাদ নয় বড় আন্তর্জাতিক চায়নিজ অন্যতম দোষ ছয় পাঠ্য ছাড় বই ও শিক্ষা নীতিতে আল এবং মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্ত করতে হবে যাতে ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম নিজেদের ইতিহাস ঐতিহ্য ও আত্মপরিচয় নিয়ে গড়ে ওঠে কারণ কারণ রাষ্ট্র কেবল সীমানা নয় রাষ্ট্র এক আমানত আর এই আমানত রক্ষা করতে না পারলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না আমাদের সর্বশেষ দাবিগুলো নিজেদের প্রতি যা মূলত একটি অঙ্গীকার দাবা যেহেতু আমরা বিশ্বাস করি আলকুদ কেবল একটি শহর নয় এটি ইমানের অংশ এবং আমরা জানি বাইতুল মুকাদ্দেশের মুক্তি অন্য কারো হাতে নয় আমাদেরই কোন প্রজন্মের হাতে তা লেখা হবে এবং আমরা বুঝি প্রতিষ্ঠা মূলত আমাদের নিজেদের আত্মবিস্মৃতির ফল এবং আর যদি আমরা প্রস্তুত না হই তাহলে আল্লাহ না করুন কাল আমাদের সন্তানেরা হয়তো এমন এক বাংলাদেশ পাবে এখানে হিন্দুত্ববাদ ও জায়নবাদ একত্রে নতুন গাজা তৈরি করবে এবং গাজা আমাদের জন্য এক আয়না যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী হওয়া মানে কেবল বেঁচে থাকা নয় সংখ্যা বেদ্রেও থাকা সেহেতু আমরা এই মাটির মানুষ এই মুসলিম ভূগণ্যের নাগরিক এই কমের সন্তান এবং সর্বোপরি মুসলিম উম্মার সদস্য একটি অঙ্গীকার করছি এক আমরা সকলে স্বতঃস্ফূর্ত করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলের দখল দারিত্ব টিকিয়ে রাখে আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম মোল্লা উম্মার সকল প্রতীক ও নিদর্শনকে সংরক্ষণ ও পুনরুদ্ধার করবে ইনশাআল্লাহ যারা নিজেদের আদর্শ রক্ষায় সর্বোচ্চ থেকে প্রস্তুত থাকবে আমরা বিভর্জিত হব না কারণ আমরা জানি বিভক্ত জনগণকে দখল করতে দেরি হয় না আমরা ঐক্যবদ্ধ থাকবো যাতে এই বাংলাদেশ কখনো কখনো হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী হয়। আমরা শুরু করব নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সমাজ সবখানে এই অঙ্গীকারের ছাপ রেখে আমরা মনে রাখবো রাজার শহীদরা কেবল আমাদের দোয়া চান না তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত গাজার সম্মানিত অধিবাসীদের উপর তাদের উপর যারা নজিরবিহীন সবর করেছেন যারা বিচার ইমানের পর প্রমাণ দিয়েছেন যারা ধ্বংস মাঝেও প্রতিരുദ്ധের আগুন জেলেছেন বিশ্বের নীরবতা অঙ্গাশিনাদাক যন্ত্রণা কাশি মুখে বুকের মাঝে ধারণ করেছেন শান্তি বর্ষিত হোক তাদের প্রতি যারা নাম রেখে গেছেন ইজ্জতের খতিয়ানে শান্তি বর্ষিত হোক হিন্দরাজব ঋণ এবং ফাতি আবু সালেহ সহ সকল শহীদদের হোক যাদের রক্ত দ্বারা গাজার পবিত্র ভূমি আরো পবিত্র হয়েছে যাদের চোখে ছিল প্রতিরোধের অগ্নিশিখা শান্তি বর্ষিত হোক বাইতুল মাদ্রাসার গর্বিত অধিবাসীদের উপর যাদের হৃদয়ে এখনো ধ্বনিত হয় আলকুদ স্লানা আলকুদ সামাদের গাজার জনগণকে অভিনন্দন আপনারা ইমান সবর আর কুরবানির মহাকাব্য রচনা করেছেন দুনিয়াকে দেখেছেন ইমান আর তকুলের শক্তি আমরা বাংলাদেশের মানুষ শাহজালাল আর শরীয়তুল্লাহর ভূমি থেকে দাঁড়িয়ে আপনাদের সালাম জানাই আপনাদের শহীদদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাই আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ গাজার এই সাহসী জনমতকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার যার উপর গিয়ে ভেঙে পড়বে চাইনিজদের সব ষড়যন্ত্র

بعدد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه ইয়া আল্লাহ আপনি মেহেরবানী করে এই প্রতিবাদ মিশিনকে কবুল করেন ইয়া আল্লাহ আমরা কিচ্ছুই করতে পারি না আমরা লজ্জিত আমরা অপরাধী আল্লা আপনি মেহেরবানী করে এই সামান্য মেহনতকে কবুল করে নে উপকারী বানিয়ে দেয় ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সকলকে সকল তহিতি ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদিলে তবা করি সবাই খালেদিলে তবা করি নেয়মতের শুকর আদায় করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি

পুরা মুসলিম উম্মতের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন ইয়া আল্লাহ আলাকসা রক্ষা করেন আলাকসা মুসলমানদের হাতে ফিরত দেন বাইতুল মুকদ্দাস মুসলমানদের হাতে ফিরত দেন ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের শাহাদাতের উসিলা আমাদের সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ বিশ্বের মুসলিম হুকমরানকে ক্ষমতা বানকে এই কথা বুঝার যে তারা যদি ভয় ভয় ভীতি উড়ে ভয় ভীতি উড়ে